গুড আফটারনুন বন্ধুরা। তো আজকেও আবার একটা নতুন video নিয়ে চলে এলাম। এটা কালকে রাখি বন্ধনের video. তো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো সবাই অবশ্যই দেখো।
দিয়ে দে ঠাকুরের। আর
দেখো আমাদের রমা সুন্দরী ও দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে আর একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে।
এটা আমাকে সেন্ড করবি।
তো দেখো আপন পর বলে কিছু লাগে না যদি ভালোবাসা থাকে।
মামার ইনফিনিক্সের ক্যামেরা,
এত দাম দিয়ে ফোন কিনলি, ক্যামেরা ভালো
তো ভীষণ ভালোবাসে ও দাদাকে, ও ফোঁটাও দেয়,
মামার ইনফিনিক্সের ক্যামেরা অনেক
না বুঝলে ওটাই হয় ক্যামেরার ব্যাপারে।
রাখিও পরায়। ও আগের থেকেই নাচতে থাকে, দাদাকে ফোঁটা দেবো, দাদাকে রাখি পরাবো। হ্যাঁ, খুব মানে ভালোবাসা থেকেই এটা আসে।
না আমি নেবো না,
তো দাদাকেও রাখি পরিয়ে দিল।
না, আমি তো মুখে বলে দেবো,
তো দাদা টাকা দিতে যাচ্ছিলো, কিছুতেই নিল না।
সব কেটে দেবো।
এরপরে আমার ছেলেকে রাখি পরালো, রমার মেয়ে।
উল্টে গেছে
ওদের মধ্যে মানে প্রচণ্ড ভালোবাসা দুই ভাই বোনের, খুব খুনসুটি করে আমার ছেলে ওর মেয়ে মানে রমার মেয়ের সাথে।
হ্যাঁ একদম পার হচ্ছে, যা কিছু করতে হবে।
তো দুজনে খুনসুটি করে, ওর পেছনে লাগে।
নে এবারে ওই বাতি দে, বাতির আলো দে আগে, তারপরে ওই প্রদীপের।
ভাই মানে বোনগুলি আছে বলে ও ভীষণ খুশি, সারাক্ষণ ঘুরবে ফিরবে আর বোনেদের
হ্যাঁ
মাথায় দি।
পেছনে লাগবে একটু।
হ্যাঁ, বুকে দে, বুকে দে, বুকে দে।
তো আমাদের ছুটকি এবার রাখি পরিয়ে দিল, দাদাকে একটু আশীর্বাদও করে দিচ্ছে। আশীর্বাদ বলতে আগুনে মানে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ভালো রাখো ঠাকুর। গীতা গীতা ফু দিয়ে দে।
তো এই দিনটা সত্যি কথা ভাই বোনের একটা মনের বন্ধন, ভালোবাসার বন্ধন।
ছুটকি হেসেই পাচ্ছে না, সব কিছু তোর হাসি।
তো সব ভাই বোনেরা যেন খুব ভালো থাকে আর এই দিনটা সব ভাই বোনের জীবনে ঘুরে ঘুরে আসুক।
দাদা খেয়ে ওই জন্য তো আমার হাসি দাদা খেলাবো, আমার হাসি দাদার
চল
প্রত্যেকটা দিনের একটা করে মাহাত্ম্য আছে না,
খাওয়া দেখে যে আমার হাসি পেয়ে
চল,
অল্প দূর।
ব্যাস হয়েছে।
আপন পর লাগে না, রাখিটা এমনই জিনিস। কিন্তু আমাদের এখন ঘরে ঘরে এটা হয়ে গেছে, ভাইকে উদ্দেশ্য করেই বোনেরা রাখিটা পরায়।
দেবে, দাঁড়া, রাখিটা পড়াক আগে। মনে মনে ঠাকুরের নাম বলে পরিয়ে দাও দাদাকে।
তো আমার ছেলের বন্ধু ও এসেছিল, ওকেও ছুটকি রাখি পরিয়ে দিচ্ছে দুই দাদাকে।
ছুটকি দুটো দাদাকেই রাখি পরাচ্ছে।
আর ছুটকি ভীষণ হাসছিল, আমি আবার একটু বকা দিলাম যে রাখি পরাতে গিয়ে এত হাসে।
ছুটকির দুটো দাদা, দাদা দাদার বন্ধু, আমাদের
হ্যাঁ, দাদাদের রাখি পরাতে গিয়ে ও হেসে কুটুকুটি বন্ধুরা, জানো তো।
আমাদের অর্ক, আমাদের অর্কবাবু আর সাগ্নিক বাবু, দুই দাদাকে রাখি পরিয়ে দিল কে?
তারপরে আমি চলে গেলাম আমার বাড়িতে, আমার ভাইকে আমি রাখি পরাতে। তো ভিডিওটাকে স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা দেখো,
গুড়িয়া বনু ছুটকি।
আশা করি সবার খুব ভালো লাগবে।
হাসে না, এত হাসে।
অর্ক রাখ নিয়েই ফেলে দিয়েছে।
তো আমাদের ছুটকি এখন জল মিষ্টি খাইয়ে দিল দাদাকে।
হাসিস না, রেগে যাবে পরে। এই ছুটকি, বেশি হাসছিস তুই।
এবার আমি চলে গেলাম আমার বাড়িতে।
ওই তো দেখো পিসি চলে এসছে বাবাকে রাখি পরাতে।
এটা আমার ভাইপো।
চ বাবাকে রাখিটা পরিয়ে দিচ্ছ।
অনেকক্ষণ ধরে ওয়েট করছে তোর ভাই।
তাই না?
তো ভাই আমার জন্য ওয়েট
হ্যাঁ
প্লেট নিয়ে একটা বাবু, প্লেট গ্লাস নিয়ে।
করছিল কখন আমি যাব রাখিটা পরাবো।
তাই তো ভাইয়ের জন্য একটু স্পেশাল।
তো আমি একটু মিষ্টি নিয়েই গেছিলাম ওর জন্য, একটু স্পেশাল মিষ্টি আর রাখি নিয়ে গিয়ে আমার ভাইকেও আমি রাখি পরাতে বসে গেলাম।
আজকের দিনটা কি আর বছরে বারবার আসবে? একদিনই তো আসবে।
সেটাই তো, হ্যাঁ। এটা হচ্ছে একটা ভালোবাসার বন্ধন।
আচ্ছা প্রদীপটা একটুখানি, এ বাবু, বাবুরে একটু প্রদীপটা দিয়ে না পাখাটা অফ করে।
তো সব ভালোবাসার বন্ধন অটুট থাকুক সব ভাই বোনের মধ্যে, সবার ভাই বোনেরা যেন ভালো থাকে, মিলমিশ থাকে ভাই বোনেদের সাথে।
বাবা কতগুলো পিন দিয়েছে রে
তো তোমরা সবাই ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করবে না, খুবই ভালো লাগবে ভিডিওটা। দেখো আমি শঙ্খের রাখি নিয়েছিলাম, শঙ্খের,
এই জায়গায় বাহ, বেশ সুন্দর হয়েছে বাহ।
তো পরিয়ে দিলাম ভাইকে। ভাইকে আশীর্বাদ করে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম বন্ধুরা। প্রত্যেকবারই আমি সন্ধ্যাবেলা গিয়েই রাখিটা পরাই, কারণ ও অফিস যায়, সারাদিন থাকে না, সেজন্য সন্ধ্যাবেলা করেই যাই।
হাতটা ধুয়ে দিদিকে একটু খাইয়ে দাও। এখান থেকেই দেবে?
আর এবার গিয়ে মনটা খুবই খারাপ লেগেছে বন্ধুরা, কি বলবো, মা বাড়িতে নেই,
হ্যাঁ দিক না। একটুখানি দিদি ভেঙে একটুখানি ভেঙে
ওই দিই না।
জানোই আমার মা আমাদের ছেড়ে চলে গেছে। মনটা খুবই বিষণ্ণ হয়েছিল, কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম রাখি দেওয়ার পরে ভাইকে।
কেমন মিষ্টিটা?
ভাই বোনের সম্পর্ক যেন এরকম মধুর থাকে সবার ঘরে ঘরে।
হ্যাঁ।
আজকের দিনটা সবার ভালো হোক, বন্ধুদেরও।
গাঁদাগুলো
তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।
না না গাদা রেখে দিচ্ছি, নে খেয়ে নে, এটা খেয়ে নে, এটা খা।
তো ভাই বোনের সম্পর্ক এরকম অটুট থাকুক ঘরে ঘরে।
দেখো।
ঠিক আছে খা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।